সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বর্তমানে এখন অবস্থান করছি উপশহর নিউ টাউন সাত নাম্বার। এখানে এক পলের মধ্যে আসলে আগুন লেগেছিল এবং এলাকাবাসী তাৎক্ষণিক ফায়ার সার্ভিসকে ফোন দেয়। যদিও এলাকাবাসী এখানকার আগুন নির্বাপনের চেষ্টা করছে এবং ফায়ার সার্ভিস ঘটনাস্থলে চলে এসেছে। আমরা বর্তমানে অবস্থান করছি উপশহর নিউ টাউন সাত নাম্বারে।
বাপরে বাপ, এখানে পাখির বাসা ছিল।
আপনারা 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 কি এখানে ছিলেন?
হ্যাঁ, আমিও তো বসেছিলাম, আমারও দোকান এটা।
আচ্ছা, এখানে আসলে কি হয়েছিল বিষয়টা একটু বলবেন কি?
ওই এখানে একটা পাখির বাসা ছিল, এই পাখির বাসা থেকে আগুন ধরছে।
আচ্ছা, পাখির বাসা থেকে আগুনটা আসলে আনুমানিক কখন লেগেছিল?
এই এখন থেকে আধা ঘন্টা।
আধা ঘন্টা। তো এখন তো বর্তমানে নিয়ন্ত্রণে। আপনারাই এলাকাবাসী
সবাই
হ্যাঁ, আপনারাই হচ্ছে যে আগুনটা নির্মাণ করছেন। আর ফায়ার সার্ভিস আসলে কখন আসলো?
এই কিছুক্ষণ হলো আসলো।
আপনারাই সংবাদ দিয়েছিলেন ফায়ার সার্ভিসে? আচ্ছা আচ্ছা, এখানে আর কারো কোনো ক্ষয়ক্ষতি হয়নি?
না না, কোনো আমরা নিভাই দিছি। নামে আর বন্ধ করলাম।
টিন না থাকলে ক্ষতি হয়ে যেত।
হ্যাঁ, এখানে টিনের উপর উঠে যে পিচ্ছি ছেলেটা নিভাই দিছে আগুন।
আচ্ছা, না আমরা দেখেছি আবার উপর থেকে পানি ফেলতেছিল কে যেন একজন।
মামা।
আচ্ছা, শুনছিলেন এলাকাবাসীর কাছ থেকে এখানে বলে আগুন লেগেছিল এবং এখানে এলাকাবাসী তারা আগুন নির্বাপন করেছে এবং এখানে পাশে আবার এখানে আবার গ্যাস সিলিন্ডার ছিল নিচে, আর গ্যাস সিলিন্ডারগুলো সরাই রাখা হয়েছে। এলাকাবাসী আগুন নিয়ন্ত্রণ করে ফেলছে ফায়ার সার্ভিস আসার পূর্বেই, কারো কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এবং এইখান থেকে ওই টিনের উপর থেকে পানি দেওয়া হয়েছিল এবং এখানে পাখির বাসার কারণে আসলে কারেন্ট ইলেকট্রিকের কারণে আগুন হয়েছে।
টিন না থাকলে আবার।
পরিস্থিতিতে ফায়ার সার্ভিস আসে এবং ফায়ার সার্ভিস বিষয়টা রিপোর্ট করে এবং তারা লিখিত নিচ্ছে এবং এখানে ফায়ার সার্ভিস রিপোর্ট নিয়ে আসলে তারা রওনা দিয়ে দিচ্ছে। আসলে তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি এলাকাবাসী জানিয়েছে। এবং এখানে আসলে বাড়তি তার তুর এখানে ছিঁড়ে ছুটে পড়ে রয়েছে, এখানে আরও তার রয়েছে, এখানে অনেকগুলো তার রয়েছে, ডিশ লাইনের তার পর্যন্ত কেটে ফেলা হয়েছে। তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি। সাত নম্বর উপশহর থেকে reporter Hafizur Rahman, T A news.